তেঁতুল অপেক্ষা টক, হেমলক অপেক্ষা বিষাক্ত। এই সেই ভয়াল মাদক যার করাল আগ্রাসনে আজ আমাদের যুব সমাজ পতিত হয়েছে এক অন্ধকার জগতে। আর ঠিক এমন এক প্রেক্ষাপটে আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে মাদকমুক্ত রাখার ক্ষেত্রে পরিবার নয়, শিক্ষকদের ভূমিকাই মুখ্য। মাননীয় সভাপতি, পক্ষে অবস্থান করছি। মাননীয় সভাপতি, আমি প্রথমে যেতে চাই আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তার বক্তব্যের দিকে। তিনি মাননীয় সভাপতি বলে গেলেন আমরা আমাদের বেশিরভাগ সময় আমরা আমাদের পরিবারের সাথে কাটাচ্ছি, কিন্তু মাননীয় সভাপতি আজ একবিংশ শতাব্দীর দ্বার প্রান্তে দাঁড়িয়ে যখন মাননীয় সভাপতি আজকে সমাজ এগিয়ে চলেছে, যখন মাননীয় সভাপতি নারী পুরুষ একসঙ্গে কর্মক্ষেত্রে যাচ্ছে, তখন মাননীয় সভাপতি আজকে একটি শিশু তার বাবা মার সংস্পর্শে আসলে কতটুকু সময় থাকছে, প্রশ্নের উত্তর দিয়ে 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 জানবেন। আজকে মাননীয় সভাপতি একটি প্রতিবেদনে বলা হয়, প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয় উননব্বই দশমিক এক শতাংশ বাবা মা কর্মজীবী যাদের রয়েছেন সেই সকল পরিবারের শিশুরা মনে করেন যে বাবা মা কর্মজীবী হওয়ার কারণে তাদের সাথে তাদের যে পরিবারের যে সম্পর্ক রয়েছে সেই দূরত্বটি বাড়ছে। এই জায়গায় মাননীয় সভাপতি তখন কিন্তু আজকে তাদের সেই যে পরিবারের যে ভূমিকার যে বিষয়টি সেটি কিন্তু মাননীয় সভাপতি থাকছে না। আর মাননীয় সভাপতি আরেকটি যেটি বিষয়, আজকে আমরা মানুষজন মাদকে কখন আসক্ত হচ্ছি, মাদকের আসক্তি এই জিনিসটি কিন্তু মাননীয় সভাপতি মূলত শুরু হয় শিক্ষা জীবনে, অর্থাৎ মাননীয় সভাপতি শিক্ষকদের সংস্পর্শে। ঠিক সেই সময় মাননীয় সভাপতি যখন আমাদের শিক্ষকরা সঠিক পর্যবেক্ষণের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে রাখবেন, তখন কিন্তু মাননীয় সভাপতি এই যে শিক্ষা জীবনে যে মাদকের উৎপত্তি সেটি কিন্তু মাননীয় সভাপতি আর থাকবে না। মাননীয় সভাপতি আরেকটি তথ্যের দিকে লক্ষ্য করুন, আর তিরিশ জুন দুই হাজার বাইশ বাংলা নিউজের এক বেসরকারি এক প্রতিবেদনে বলা হয় বেসরকারি হিসেবে বাংলাদেশে মাদকাসক্ত রয়েছে পঁচাত্তর লাখ, যার মধ্যে তেতাল্লিশ শতাংশ বেকার। এইখান থেকে মাননীয় সভাপতি আমরা কি বুঝতে পারছি? মাননীয় সভাপতি মাদক মানুষ মূলত গ্রহণ করে হতাশা থেকে, সেই হতাশাকে নিরাময়ের জন্য। এখন মাননীয় সভাপতি এই যে বেকারত্বজনিত যে হতাশাগুলো, এই যে বেকারত্বজনিত তেতাল্লিশ শতাংশ হতাশা, সেটি মাননীয় সভাপতি আজকে পরিবার থেকে কিভাবে নির্মূল করবে, সেটি কিন্তু মাননীয় সভাপতি আজকে শিক্ষকরা যখন তাদের সঠিক শিক্ষায় শিক্ষিত করে দেশ বিদেশে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবেন, তখন কিন্তু মাননীয় সভাপতি দেশে বেকার থাকবে না। এবং মাননীয় সভাপতি এই যে বেকারত্বজনিত যে তেতাল্লিশ শতাংশ মাননীয় সভাপতি হতাশাগ্রস্ত মাদক যারা গ্রহণ করছেন তারা কিন্তু মাননীয় সভাপতি আজ মাদক গ্রহণ করবে না। মাননীয় সভাপতি মাদক গ্রহণ করেন কারা? যাদের মাঝে মাননীয় সভাপতি আজকে সচেতনতা সচেতনতা নেই, যাদের মাঝে মাননীয় সভাপতি সুশিক্ষা নেই। আজকে মাননীয় সভাপতি এই সচেতনতা এবং মাননীয় সভাপতি সুশিক্ষা এটি কিন্তু আমাদের স্কুল থেকে প্রদান করা হচ্ছে। মাননীয় সভাপতি এখন তারা বলে গেলেন যে পরিবার হচ্ছে মানুষের প্রথম বিদ্যাপীঠ, কিন্তু মাননীয় সভাপতি আজকে আমাদের দেশে হু হু করে সাক্ষরতার হার বাড়ছে, কিন্তু মাননীয় সভাপতি আজকে আনাচে কানাচে গেলে বহু দেখা যাবে আজকে বহু পরিবার অশিক্ষিত। এই সকল পরিবারগুলোতে যে সকল পরিবার শিক্ষার আলো থেকে বঞ্চিত, যে সকল পরিবার আজ পর্যন্ত শিক্ষার আলো পৌঁছায়নি, সেই সকল পরিবারের যে অভিভাবক পিতামাতা রয়েছেন তারা ঠিক কিভাবে আজকে আমাদের মাদক থেকে দূরে রাখবেন? তারা কিন্তু মাননীয় সভাপতি মাদক থেকে দূরে রাখতে পারবে না। আমার মাননীয় সভাপতি কিছুক্ষণ আগে বললাম সে শিক্ষিত পরিবারদের পক্ষেও মাননীয় সভাপতি আজকে মাদক থেকে দূরে রাখা সম্ভব হচ্ছে না। সুতরাং মাননীয় সভাপতি আমরা মনে করি বিতর্কটি আমাদের পক্ষেই যায়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
বিপক্ষ দলের দ্বিতীয়।